আর ওই ছোলাটা 100।
ছোলা যে ছোলা, ছোলার দাম 120, ছোলার যেটা ডাল ওটা 130। তুমি সামনে আলাপ করো।
এখনো বুঝলাম না এটার দাম কত?
110।
কোনটা 100? আর ওই যেটা আপনি বুট দেখাইলাম
তাহলে 120 টাকা।
ওটা 120 টাকা।
130 টাকা যেটা ডাল, ছোলাটার দাম 120। আর স্যারের বাজার কমপ্লিট হয়েছে, দেখো তো স্যারের কি বাজার আছে।
হয়েছে।
হুম,
অ্যাঙ্কার না, ছোলার ডাল দাও,
268 হয়েছে। চলো 60 লেখা। রসুন তো ভালো না।
ছোলার ডাল দরকার আমার।
তাহলে কেন সমস্যা হচ্ছে আচান? ছোলার ডালের সমস্যা কেন হচ্ছে দেখো তো। আপনি আগাই যান প্লিজ, আপনাকে দিবে, একটু আগাই যান।
ছোলার ডাল চাচ্ছি।
তুমি কারো হেল্প কেন নাও না মিয়া?
রসুন কত? রসুন রসুন 15টা আছে?
রসুন কোনটা?
আর ওটা নাই।
না না না, এখান থেকে ভিতর থেকে ভালো রসুন উঠিয়ে দেবে। এই ভাই মাল কটা দিচ্ছ রে? কয় কেজি দিছো? শুধু পেঁয়াজে 268 টাকা হয়েছে। এরপর আর কম দিয়ে না বস, এরপর দিয়ে না কম, মরে যাবে দোকানদার।
মশলা কই? আমাকে স্বামী কাবাবের মশলা দিবেন, স্বামী কাবাবের মশলা,
স্বামী কাবাবের মশলা দিব।
কাবাব মশলা।
স্বামী কাবাব ধরো কয়টা?
এটা বাইরে আমাদের দেশে সাদা,
20 টাকা স্কোয়ারে দিয়ে কাবাব মশলা দেখাও।
বাইরের মশলা নিব না,
বাইরের মশলা তো ভালো, শান আমাদের এশিয়ার মাস্টার মশলা।
যত যাই হোক এখন নিব না। আমার পোস্ট শান মশলা মানে বাইরের মশলাগুলো নাকি ভালো না। ওইটার দাম কত? শানের দাম কত?
শানেরটা 110,
আর এটা কত?
এটা 90।
শানেরটা দেখি,
দিলাম তো তোমার হাতে শানেরটা দিলাম।
এটা কি সিদ্ধ করা নাকি না কাঁচা?
না, এটা ব্রাজিলের নাট,
কি
এটার নাম, এটা নাট, এটা বাদাম, এটার নাম ব্রাজিল নাট।
কাঁঠালের বিচি।
না না না, ব্রাজিল নাট দেখতে ওরকম দেখায়, কিন্তু রিয়েলি ব্রাজিল নাট। আর মারো তুমি গেট দেখো, কয়েন চকলেট দেখাও, কয়েন চকলেট স্টিক আছে একটা, নাহলে ঝাড়টা দেখাও ঝাড়।
অন্য কোনো কোম্পানি নাই রাঁধুনি ছাড়া?
না
স্বামী কাবাবের মানে ওই যে ইয়ে যেগুলা আপনার তীর আছে, তারপরে ওই যে কি জানো বিডি, ওগুলা
না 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 না, স্কোয়ার আর শান ছাড়া কোনো ব্র্যান্ড নাই।
স্কোয়ার কই?
ওই যে আপনার হাতে স্কোয়ার,
স্কোয়ার না, এটা তো রাঁধুনি।
রাঁধুনি মানে স্কোয়ার কোম্পানি।
আচ্ছা ঠিক আছে, দুইটাই দেন, দুইটাই নিয়ে যান।
ম্যাটাডোর 140 লেখা, 30 টাকা রাখো, 30।
চালগুলো
বাসমতি আপনি কি ব্র্যান্ডের নেবেন? এটা ফোর সিজন, এটা এসিআই দাওয়াত। আর ওইখানে আছে দেখো, এখানে একটা চাল আছে দেখো, এই যে এটা, এই যে এটা, হ্যাঁ নিচে এটা ভালো চাল।
অনেক ভালো বাসমতি লং, চালটা একটু লম্বা। না না, একটা চাল সব নাইও, 3 নাই 1 নাই। 510 টাকা, এটা 480 টাকা দাম। দাম আমাকে দেন কেন, এমনি তুমি মাল দিয়ে দাও। এটা 480 টাকা, ভালো চাল।
ভিডিও করেন কি?
ও দাদা নমস্কার।
খেজুর দেন তো ভালো।
খেজুর কয় কেজি দেবো?
1 কেজি দিবেন।
মাত্র 1 কেজি মরিয়মটা না মারুফ, 1 কেজি মরিয়ম দাও। এই 1 কেজি মুসুরি ভাগনা, 1 কেজি মুসুরি দিও। মুসুরি 1 কেজি আর বুট 1 কেজি তুমি দিয়ে দাও।
ভিনেগার কি আছে?
ভিনেগার কি মাদার না? আসসালামু আলাইকুম মামুজি, আপনি যাবেন শুক্রবার আজ জুম্মার নামাজে। মামা আমি আপনার কাছে একটাই আশা করি, আমি আপনার ভাগ্নার সম্পর্কে, কিন্তু আমার ভিতরে অনেক যন্ত্রণা মিটছে। এই মিথ্যে যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার উপায় কি মামা? আপনি একটু স্রষ্টার কাছে হোক, মানুষের কাছেই বলা উচিত, মানুষের তো মধ্যে মানুষের মধ্যে তো স্রষ্টা। আমি আপনার কাছে বললাম, আপনি বলে দেখেন আসলে মিথ্যে যন্ত্রণা এত পাহাড় সমান কেন?
আচ্ছা। ন্যাপথলিন আছে?
আছে। হ্যাঁ, ন্যাপথলিন আছে তার ভিতরে। আর শরীফ হাসান, ওই যে হতে পারে, ন্যাপথলিন হতে পারে। আপনার কি শুক্রবার আজকে আপনি আসছেন কেন? হ্যাঁ? সোমবারে একটা পাঠিয়ে দিবেন। আচ্ছা, এখানে কি কিলো আছে দেখো তো?
এদেশের মানুষকে।
ভাই।